চলছে মহসিন ভার্সিটির মহসিন হলে বণিক বার্তা আয়োজিত প্রীতি ম্যাচ। ব্যাটিং করছে রোকন, সাথে আছেন আমাদের ভার্সিটি প্রতিনিধি। বোলিংয়ে আছে ইয়াসিন ভাই। খেলা চলছে, জবরদস্ত খেলা, জিতার পর্যায়ে আমরা প্রায়।
শাবাশ, শাবাশ, good ball, good ball, very good ball. এই উপম, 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 আমি দেখতে পাচ্ছি না।
সাথে আছেন আমাদের আমিরুল ভাই, সে দুই পক্ষেই খেলতেছে। এই যে আমাদের রকি, দুর্দান্ত ব্যাটসম্যান আছেন আমাদের আমিরুল ভাই, সে দুই পক্ষেই খেলতেছেন, বলা যাচ্ছে না সে আসলে কোন পক্ষের। এই।